ও, দাঁড়াও, ক্র্যাম্প চলে এলো, কে বেরিয়ে আসবো না। তো প্রচন্ড খেটেছি মেয়েটা, মানে যেটা সবাই খাটে, কিন্তু বিনোদিনীর মতন চরিত্র করতে গেলে এরকম পরিশ্রম দরকার। এবং the way she has carried the character, এখন ট্রোলিং এ প্রচুর কথা হয়, এখন ট্রোল করতো কে কেন binodiini পার্টটা করছে, binodiini রোগা না মোটা। আমার মনে হয় একটা অভিনেতা বা অভিনেত্রীকে কাজ দেখার আগে তাকে নিয়ে সমালোচনা করা, আমার মনে হয় সেটা সেটা খারাপ বলবো না। আমার মনে হয় কি এটাই এখন নীতি হয়ে গেছে, এটাই এখন নিউ নর্মাল হয়ে গেছে, আমাদেরকে এটা নিয়েই বাঁচতে হয়। কিন্তু যারা ট্রোল করেছে বা যারা বলেছিল কে binodiini রোগা হবে না মোটা হবে, আমি তাদেরকে অনুরোধ করবো কে ছবিটা একবার দেখে যান আর ওর পরিশ্রমটা দেখে যান, কে একটা মেয়ে কিভাবে চেষ্টা করেছে একটা চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। আর বলি আমাদের অভিনেতাগুলো, ওম তোমার কাছে একটু পরে আসছে। এই ছবিটা না বিগেস্ট চ্যালেঞ্জ আমাদের কাস্টিং, কে গিরিশ ঘোষ হবে, কে গুরমুখ রায় হবে, কে রাঙাবাবু হবে। তো ইউনো আমি, রাম এবং Rukmini for that matter, we have, যেটা হয় না একটা শেফ যদি রান্না করতে হবে না, কিউরেটর এইটা তুলে নিয়ে এসছে, এই বাগান থেকে এইটা, এই ফলটা, এই অর্গানিক ফুড, এই ফুড। বিলিভ মি, binodiini, যেটা কৌশিক গাঙ্গুলি হোক, মীর হোক, রাহুল বোস হোক, Om for that matter, he is brilliant in the film. মানে আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে যদি গুড লুকিং হিরো, ট্যালেন্টেড তো বটেই, যদি মনে হয় তা এই এই মুহূর্তে দাঁড়িয়ে Om is for sure
Thank you, thank wow, thank you, thank you, thank you.
and dedicated.
বিরাট কথা বলে দিলাম।
Kaushik da as a Girish Ghosh, আমার মনে হয় কি এর চেয়ে ভালো অভিনেতা এই চরিত্রটার জন্য আমি হয়তো পেতাম না, যদি পেতাম আমার দরকার ছিল না, আমার মনে হয় তাই। কৌশিক দা জাস্ট উড়িয়ে দিয়েছে। মীর আমার মনে হয় কি is the most, I am huge fan of Mir. Mir Mir যেভাবে গুরুকুমারের চরিত্রটা ফুটিয়ে তুলেছে, আমার মনে হয় কি মীর দা আজকে নেই, মানে মীর দা নেই মানে উপরে যাবে, মানে এখানে কাজে ব্যস্ত আছে, মানে সবাই আজকে ব্যস্ত আছে, সবারই শো আছে, কাজের মধ্যে ব্যস্ত আছে বলে আসতে পারেনি।
শো আছে।
আমার মনে হয় মীর দা, Rahul for that matter,
Chandan Chandan Roy Chandan.
Chandan, Chandan Chandan ও নিয়ে এসছে, চন্দন ও ছবি binodiini কাস্টিং হওয়ার আগে চন্দন কাস্টিং হয়েছিল, আমার এটা মনে হয় পার্সোনালি। কারণ প্রথম ঠাকুর চন্দন করবে, ঠাকুর চন্দন করবে, ওকে ঠাকুর চন্দনই করবে, ওকে রিল্যাক্স।
দেন তুমি দেখতে ফটো দেখিয়েছিলাম তোমাকে, then then you got
হ্যাঁ, ও ওরা রূপসাটা করবে, হ্যাঁ অ্যাকচুয়ালি রূপসাটা করে নিয়েছিল, হ্যাঁ রাইট রাইট অ্যাবসলিউটলি। তো Chandan for that matter, Rupsa এখানে আছে, সবাই সবাই এই ছবিটা না একটা ছবি এমন অসীমদাকে ছাড়া তো কিছুই হবে না। অসীমদা আমার khadaan এ khadaan এ ছিল না কিন্তু অসীমদা, কিন্তু khadaan অনেকটা ক্রেডিট অসীমদাকে যা যেভাবে উনি সাপোর্ট করেছেন, হেল্প করেছেন অনেকগুলো পারমিশনের জন্য।
Rasraj Rasraj ভিতরে।
Love you অসীমদা, you know that right. অসীমদা যথেষ্ট, মানে যথেষ্ট সবচেয়ে ভালো। অসীমদা না মানে দুরন্ত একটা, একটু পিছনে থাকে, একটু একটু ইন্ট্রোভার্ট, বাট অসীমদা মতন অভিনেতা ডেফিনেটলি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি খুব কম আছে।
একদমই ইন্ট্রোভার্ট নয়, মেকআপ রুমে দেখতে হয়।
দাদা ভালো গল্প বলে।
তা তুমি আমাকে লজ্জা পাও।
তো আর আছে ছোট।
ছোট পুটি আমাদের বিনোদিনী, ছোট পাটটা, ছোটবেলার যে পাটটা করছে সোয়ারা, ওকে আমরা কিশমিশ কিশমিশে ছিল তো তুমি, হ্যাঁ হ্যাঁ ছোটবেলায় করছে, হ্যাঁ।
কিশমিশও আমার ছোটবেলায় ছিল।
তো তোমার মাকেও দেখলাম যে তোমার মা পাঠ করেছিল, সে ওখানে বসে আছে, সিটের জায়গা পায়নি।
ওই তো সাথী, সাথী ওখানে রয়েছে।
দিদি আপনি হাত তুলে দিন তো, আপনি চলে আসুন সামনে, বসার জায়গা নেই, ওম উঠে পড়বে।
চলে আসো, চলে আসো, এখানে চলে আসতে পারো।
আর চলে আসুন, আপনাকে সুন্দর লাগছে আজকে, চলে আসুন। না না মেকআপ করে মেকআপ ছবি তুলবে না মানে,
ঘুম হবে না। নো প্রবলেম, না না, মা।
আসুন আসুন, না না প্লিজ প্লিজ।
আরে বসুন বসুন।
তুমি বসো, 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 বসো।
এবং অনেকগুলো ডিপার্টমেন্ট আছে যেটা নিয়ে আমার বলা উচিত। আমি জানি একটু বেশি লম্বা হবে প্রথমবার, তো এরপরে কখন দেখা তোমরা আসবে বিনোদিনী ইন্টারভিউ নেবে। আমার মনে হয় সৌমিক আমাদের ডিওপি, I think Soumik যেভাবে কাজ করেছে, সৌমিক ছাড়া এই ছবিটা ভাবা যায় না। এবং সৌমিক আর পরের ছবিটা রঘু ডাকাতও করছে, কিন্তু আজকে রঘু ডাকাত নিয়ে আমরা কথা বলবো না। তন্ময়দা যিনি আর্ট করেছেন, তন্ময়দা আমার মনে হচ্ছে প্রোডাকশন ডিজাইনে আমাদের একটা বাঙালির একটা অ্যাসেট, তাকে ধন্যবাদ। এবং যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিউজিক ডিপার্টমেন্ট, সৌরেন্দ্র সৌমজিৎ। আমার মনে হয় কি ওরা যেভাবে এই ছবিটাকে একটা মানে মানে একটা একটা অরা ক্রিয়েট করেছে, তোমরা বিশ্বাস করবে বিজিএম বা গানের মাধ্যমে কি তোমরা ওই একশো একচল্লিশ বছর পিছনে চলে গেছো। Sourendra Soumyajit, thank you, I love you all. And আমার মনে হয় কি রাম যতটা না ওর মাথা খেয়েছে তার চেয়ে বেশি rukmini খেয়েছে। মানে না এটা পছন্দ হচ্ছে না, ট্রেলার নিয়ে কালকে রাত অব্দি আমরা ঝগড়া করেছি, আমার আমার ভালো লেগেছে rukmini, মানে না আমার এটা খারাপ লেগেছে, তুমি কিভাবে করতে। তো আমি আজকে পুরো রুক্মিণীকে না, মানে রুক্মিণীর মধ্যে পুরো আমি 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 দেখতে পাই যে দেব পুরো ভর করছে আর কি, পুরোটা শিখে নিয়েছে, এবার আমার মতনই ঝগড়া করে, আমার মতনই না এইসব করে নাই, which is good. মানে আমার মনে হয় কি একটা ভালো কাজের জন্য এইটুকু লড়াইটা দরকার, মানে না হলে কাজটা কাজ হবে না। এবং ফাইনালি যেটা বলতে চাইছি, যেটা খুবই ইম্পর্টেন্ট,
Pranay
প্রণয় আমাদের এডিটার, সরি প্রণয় আমার টেক্কাও কেটেছিল, ও কাটতে ভালোবাসে। Pranay, thank you Pranay, thank you so much, is one of the finest editor, love you Pranay.
And Bithika and Mousum যারা পুরোটা করেছেন, মুন্নি, ইয়েস, সরি, তারপরে আবার সরি সরি আমরা বারবার বলছি যে এটা একটা নারী শক্তির প্রতীক একটা ছবি, বিনোদিনী দাসী।
আচ্ছা টেক ওভার the mic না প্লিজ, এরপরে rukmini দু মিনিট কথা হবে, তারপর আমি কন্টিনিউ করবো।
বিনোদিনী একটি নটির উপাখ্যান, কিন্তু এর মধ্যে যে মহিলারা আমাদেরকে বিহাইন্ড the scene support করেছে তাদের কথা না বললে বিনোদিনী কোনোদিনও বিনোদিনী হয়ে উঠতে পারতো না। প্রথমত আমায় বলতেই হবে, আমাদের যিনি কস্টিউম ডিজাইন করেছেন গোটা ছবি জুড়ে, সুচিস্মিতা দাশগুপ্ত মুন্নিদি, যাকে আমি নিজে পনেরো বছর বয়স থেকে শুনি, প্রতিটা মানুষ আমি যেখানে যাচ্ছি বলছে যে এইরকম জামা কাপড়, এরম কস্টিউম ডিজাইন ওরা বাংলার বুকে বহু বছর দেখেননি। তো the huge round of applause for মুন্নিদি, যে রিলেন্টলেসলি, যাকে আমি রাত্রি তিনটে চারটে ভোর ছটায় মেসেজ করে গেছি, আমার উপরে খুব রাগও করেছে, অভিমানও হয়েছে, কিন্তু এটা একটা ক্রিয়েটিভ কনফ্লিক্ট যেটা আমরা সবসময় বলি, কিন্তু এটা যে হয়েছে, মুন্নিদি you happy? Yes.
দাদা আজকে রাম শান্তি দেবো।
এবং আরো দুজন মহিলা, আমাকে তাদের কথা আজকে না বললেই নয়, তাদের মধ্যে একজন খুব ক্যামেরা শাই। এই দুটি এই দুটো মানুষকে আমি বলি, আমার বাড়িতে আমার মা আছে, কিন্তু আমার সেটে যে দুটো মা, বিথিকা বেনিয়া এবং মৌসুমী ছেত্রী, তারা তারা আমার মৌসুমী, ইয়েস, এরা আমার হেয়ার অ্যান্ড মেকআপ করেছে, পুরো লুক ডিজাইন যদি বলে এরা দুজনেই করেছে।
কে সে? এরা ক্যামেরা শাই কে এর মধ্যে? মৌসুমী ক্যামেরা শাই?
বহু বছর বছর ধরে আমার সঙ্গে আছে, প্রায় সাত বছর ধরে। আগের বছর আমার যদি বুমার্যাং বেরিয়ে থাকে, আমার বুমার্যাং এর লুক যত মানুষ পছন্দ করেছে, এবং তারপর যখন টেক্কা, যখন ন্যাড়া মাথা পছন্দ করেছে, তারপর যখন টেক্কা ওই ছোট চুলে ওই লুক পছন্দ করেছে, আজকে বিনোদিনী দাসীও। তো বিথিকা আর Mousumi, please I request the two of you যে তোমরা প্লিজ এখানে আসো,
বাড়ি চলে যাও। হ্যাঁ, চলে এসো।
প্লিজ। কোথায় তোমরা? Because you all deserve to be a part of this photo.
একটু পিছিয়ে।
ওকে, আজকে জোর হাত তালি, আজকে ওরা পেমেন্ট নেবে না।
কি আছে?
শুনে পেমেন্ট নেবে না, পালিয়ে গেছে।
জানি না, মনে হয় পালিয়ে গেছে, বা যখনই, হ্যাঁ শুনে হয়তো পালিয়ে গেছে দুজনে, বাট এই দুজন ছাড়া বিনোদিনী হতো না।
বলছে।
এসেছে
হ্যাঁ, মস্ত। মৌসুমীকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি। হ্যাঁ, তো মৌসুমী আমাদের অনেক ছবিতে পাঠ করে বা আমার তো and Bithika, I think she is one one of the most talented makeup artist for our industry. পালিয়ে গেছো মৌসুমী?
মৌসুমী? পালিয়ে গেছে, পালালো, হ্যাঁ।
ও পালালো। চলো, যেটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা প্লিজ রেখো। আমাদের so called hero dominated, male dominated ইন্ডাস্ট্রিতে একটা হিরোইন ওরিয়েন্টেড ছবি বানান বানানোটা ডিফিকাল্ট নয়, সহজ, কিন্তু দেখার লোক কম বা মানুষ আলোচনা করতে বেশি হয়তো khadaan নিয়ে বা অন্যান্য হিরো ওরিয়েন্টেড ছবি নিয়ে আলোচনা করতে বা দেখতে ভালোবাসে। khadaan টা প্লিজ দেখবেন, এখন চলছে। এটা একটু বলতে হয় কারণ অন্য ছবির নাম নিলে তারা আবার শুরু করে দেবে, তো অন্য ছবির নাম নয়, আমি আমাকে নিয়ে বলছি। তো khadaan টা যেরকম ইম্পর্টেন্ট, আমার মনে হয় যে কোনো হিরোইন ওরিয়েন্টেড ছবিকে সাপোর্ট করাও ইম্পর্টেন্ট। আমরা dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার সব